আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কিডনি রোগটা কি, কিডনি রোগ কেন হয় এবং কিডনি রোগের সিমটমসগুলো কী, এটা নিয়ে আজকের আলোচ্য বিষয়। কারণ আজকেকার দিনে দেখা যায় বাড়িতে বাড়িতে কিডনির রোগের প্রাদুর্ভাব সবথেকে বেশি। প্রত্যেক বাড়িতে কম বেশি একজনের কোনো না কোনো কিডনি রোগে আক্রান্ত হয়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। আসুন আমরা দেখি কী কারণে এই প্রবলেমগুলো হয়। আপনারা দেখছেন Pasteur Care health related channel. আমরা এবারে বিষয় প্রসঙ্গে আসি যে কিডনি রোগটাকে আমরা সাধারণত শুনলে প্রত্যেকেই কম বেশি ভয় পেয়ে থাকি, কারণ কী বুঝি কী হয়ে গেল, এটাই হচ্ছে ব্যাপার। তা কিডনি রোগকে আমরা যদি বলা যায় দুটো ভাগে ভাগ করে থাকি, একটা হচ্ছে অ্যাকিউট কিডনি ডিজিজ আর একটা হচ্ছে ক্রনিক কিডনি ডিজিজ। আবার এই অ্যাকিউট এবং ক্রনিক যে কিডনি ডিজিজ আছে এদেরকে আবার স্টেজ অনুযায়ী one two three four five স্টেজে ভাগ করা যায়। বেশিরভাগই রুগী দেখা গেছে এখন আমাদের কাছে যারা আসে তারা এই রোগ নিয়ে ফিফটি পার্সেন্ট আক্রান্ত হওয়ার পরে বা কিডনি প্রায় ফিফটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে বা রোগে আক্রান্ত হয়ে গেছে, তারপরে তারা এই রোগটা নিয়ে ডাক্তারবাবুর সান্নিধ্যে আসে। কারণ তার কারণ হচ্ছে তারা তো জানেই না যে কীভাবে এই রোগটা প্রভাব বিস্তার করছে এবং তাদের মধ্যে সেই সমস্ত সিমটমসগুলো ঠিকভাবে তারা লক্ষ্য করতে প্রথমত পারে না, মানে সাইলেন্ট সিমটমসে থাকে বলে তারা বুঝতে পারে না। এবারে আমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে কিডনি রোগটা, এটা সিমটমস বলতে গেলে বোঝা যায় একটা সমষ্টিগত রোগের প্রভাবে কিডনির প্রবলেমটা হয়ে থাকে। যেমন সমষ্টিগত রোগ বলতে কি বোঝাচ্ছে? সমষ্টিগত রোগ বলতে যেটা বোঝাচ্ছে সেটা হলো যে ডায়াবেটিক আছে পেশেন্টের দীর্ঘদিন ধরে, তার গ্লোমেরুলো নেফ্রাইটিস আছে, বা তার দেখা যাচ্ছে কোনো কনজেনিটাল কিডনি ডিজিজ আছে, বা তার বংশগত কোনো কোনো কিডনি ডিজিজ আছে, বা দেখা যাচ্ছে সিভিয়ার হাইপার টেনশান, প্রেশার খুব বেশি দীর্ঘদিন ধরে চলছে। এই সমস্ত সমস্ত সমষ্টিগত রোগকে নিয়ে তৈরি হয় কিডনির প্রবলেম। তাহলে আমাকে জানতে হবে যে তার এই রোগগুলো কোনটা কি আছে এবং কতদিন যাবৎ এই রোগগুলো আছে, মানে সুগার কতদিন ধরে আছে, তার গ্লোমেরুলোনেফ্রাইটিসের কোনো সিমটমস আছে কি না, তার অন্যান্য কিছু হাইপার টেনশনের প্রবলেম লং টাইম আছে কি না, বা কোনো কনজেনিটাল বা বংশগত কিছু রোগের ধারা আছে কি না, সেগুলো জেনে নিলে আমাদের ক্ষেত্রে সুবিধা হয়। এবারে লক্ষণ বলতে গেলে যেটা বোঝায়, প্রথমত খুব একটা সিমটমস দেখা যায় না, এই রোগে, কিডনি রোগে প্রথমত সিমটমস কিছু খুব একটা দেখা যায় না। যখন ফিফটি পার্সেন্ট আক্রান্ত হয়ে যায় তখন আস্তে আস্তে দেখা যায় রোগীর মধ্যে একটা দুর্বলতা, লক্ষণগুলোর মধ্যে যেটা বোঝা যায়, যে সমস্ত লক্ষণগুলো দেখা যায় সেগুলোর মধ্যে হঠাৎ করে দুর্বলতা শরীরে, একটা পা ফোলা ভাব, শরীরটা যেন একটু ফোলা ফোলা ভাব, সুগার যেন কমে যাচ্ছে, ওষুধ খাচ্ছে না খেয়েও দেখা যাচ্ছে সুগার যেন কমে যাচ্ছে, প্রেশার বেশি ছিল যেন কমে যাচ্ছে বা হঠাৎ করে খুব বেড়ে যাচ্ছে, এবং খিদে কমে যাচ্ছে বা রক্তাল্পতা দেখা দিচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, হাঁটাচলা করতে গেলে শরীরের একটা দুর্বলতা দেখা দিচ্ছে, ইউরিনের মধ্যে একটা লাল কালার দেখা যাচ্ছে, এই সমস্ত সিমটমসগুলি ভেসে উঠতে থাকে। বা কোমরে একটা ব্যথা থাকে, কোমরে ব্যথার প্রচুর কারণ থাকে, যে অনেক সময় কিডনিতে স্টোন হলেও কোমরে ব্যথা হয়, কোনো গ্লোমেরুলোনেফ্রাইটিসের জন্য হতে পারে, কিডনিতে আদার্স কিছু প্রবলেম থেকে, ইনফেকশান থেকেও কোমরে ব্যথা হতে পারে, বা কোমরে ব্যথার সঙ্গে আরও আদার্স রিলেটেড কিছু ডিজিজ জড়িয়ে পড়ে, সেগুলোর জন্য কোমরে ব্যথা হতে থাকে। তাহলে তার প্রপার ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে যে এটা কিডনির প্রবলেম থেকে আসছে না আদার্স কোনো রোগের কারণে এটা আসছে, তাহলে তখন আপনি কনফার্ম হয়ে যাবেন। এবারে আসছে যে আমার যে কী ইনভেস্টিগেশান করবেন বা কী টেস্ট করে এটা কনফার্ম হবেন সেটা আপনার জানা দরকার। যে প্রথমত দেখা যায় কি, এর ইনভেস্টিগেশানে সাধারণত মানুষ খুব ঘাবড়ে পড়ে, এর ইনভেস্টিগেশান খুব বেশি কিছু পয়সা খরচ হয় না। প্রথমত একটা ব্লাডের ক্রিয়েটিনিন লেভেল দেখে নিতে হয়, আর দ্বিতীয়ত ইউরিয়া এবং ক্রিয়েটিনিন বা ইজিএফআর বলা হয়, ইজিএফআর টেস্ট, মানে এটা যদি করা যায় তাতে আমাদেরকে প্রথমত এই ইনভেস্টিগেশানের কথা বললে সবাই ঘাবড়ে পড়ে যে কী ইনভেস্টিগেশান করবো, কত টাকা খরচ, এগুলো ঘাবড়ে যায়। কিন্তু ইনভেস্টিগেশনে খুব একটা খরচ খরচা নেই। প্রথমত ব্লাড লেভেলের কয়েকটা টেস্ট আছে, যেমন যেটাকে বলা হয় ইজিএফআর, মানে ওটাকে বলা হয় estimated glomerulo filtration rate of blood, মানে ব্লাড থেকে কতটা ওয়েস্টেজ প্রোডাক্ট আপনার বা টক্সিন প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে সেইটা কিন্তু এই টেস্টের মাধ্যমে জানা যায়। এবং এই যে ইজিএফআর, এটা সাধারণত নাইনটি পার্সেন্টের বেশি থাকে। যদি কোনো কারণবশত যদি নাইনটি পার্সেন্টের কম বা সিক্সটি থেকে এইট্টি পারসেন্ট থাকে, কিন্তু যদি দেখা যায় ইউরিনে প্রোটিনের পরিমাণ প্রেজেন্ট থাকছে না, তাহলে কিডনির সমস্যার সম্ভাবনা নেই বললে চলে। কিন্তু এবারে দেখা যাচ্ছে যে ক্রিয়েটিনিনের ব্যাপারটা কী হয়, ক্রিয়েটিনিনের ব্যাপারটা নর্মাল রেঞ্জ হচ্ছে ওয়ান, কিন্তু ওয়ানের যদি বেশি হয়ে যায়, ওয়ান পয়েন্ট দেখা গেল ফাইভ সিক্স বা টু পয়েন্ট থ্রি ফোর, এগুলো বাড়তে থাকে এরকমভাবে, তখন আমাকে ধারণা করতে হবে যে কিডনির প্রবলেমের দিকে এগোচ্ছে। আর বিলো ওয়ান থাকলে তখন অতটা প্রবলেমের কোনো কারণ থাকে না। এবং তার সাথে করতে হবে কি, একটা আলট্রাসোনোগ্রাফি করে নিতে হবে এবং ইউরিনের একটা রুটিন টেস্ট করে দেখতে হবে কোনো ইউরিন থেকে কোনো প্রোটিন নেমে যাচ্ছে কিনা, আদার্স কিছু প্রবলেম আছে কিনা। এবং এছাড়া অনেক সময় দেখা যায় যে অনেক কিছু বোঝা যায় না, তখন একটা কিডনি বায়োপসি করে দেখে নেওয়া হয়। এটা হয়তো একটু অনেকে ঘাবড়ে যায়, কিডনি বায়োপসি কিডনি বায়োপসি আরে বাবা এটা কী না কি ব্যাপার, ভয় ভয়ভীতির কারণ থাকে। কিন্তু এই ভয়ভীতির কারণ থাকার সম্ভাবনা কোনোই নেই। এটা একটা সহজ একটা পরীক্ষার মাধ্যমে এগুলোকে জানতে হয়। এখন দেখা যাচ্ছে হঠাৎ করে ক্রিয়েটিনিনটা বেড়ে গেছে, কিন্তু ক্রিয়েটিনিন বেড়ে গেলে বাজার প্রচলিত দুটো মেডিসিন আছে, তাতে যে ক্রিয়েটিনিন খুব ভালো রেজাল্ট রেসপন্স দেয় তার কোনো মানে নেই। তাহলে আমাকে মেন সোর্স হচ্ছে যেটা জানতে হবে কোথায় রোগের সূত্রপাতটা কোথায়, কোথা থেকে কিডনি ড্যামেজ হচ্ছে, সেইটাকে আমাকে খুঁজে বের করতে হবে। কিডনি ড্যামেজের মূল সোর্স বা সূত্রটাকে যদি আমি বের করতে পারি, তাহলে সেইখানে ট্রিটমেন্ট করলে আস্তে আস্তে আপনি সুস্থ পথে এগোবেন। কারণ আপনি মেন প্রবলেমটাকে আগে ধরতে হবে যে এটা সিভিয়ার হাইপার টেনশনের জন্য হচ্ছে, না এটা কোনো কিডনি অন্য কোনো প্রবলেম থেকে হচ্ছে, না এটা ডায়াবেটিসের জন্য হচ্ছে, সেই রোগটাকে খুঁজে বের করতে হবে। করার পরে যদি এই যে ইনভেস্টিগেশনগুলো বললাম, যে ইউরিয়া, ক্রিয়েটিনিন, একটা লোয়ার অ্যাবডোমেন এই ইউএসজি এবং তার সাথে আপনার ইউরিনের একটা রুটিন টেস্ট আর ইজিএফআর, এই কটা টেস্ট করলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আপনার কিডনিতে কোনো প্রবলেম হচ্ছে কি না। অযথা টেনশান, ভয় পাওয়ার কিছুই নেই। এবং যে সিমটমসগুলো আগে বললাম সেগুলো যদি দেখা যায় আপনারা সেই মতো করে ডাক্তারের সান্নিধ্যে গিয়ে একটু ট্রিটমেন্ট করুন। আশা করছি কিডনির প্রবলেম থেকে অনেকটা দূরে থাকবেন। কিন্তু আর্লি স্টেজে যদি আসতে পারেন তাহলে আপনার রোগ অনেক তাড়াতাড়ি রিকভারি হবে। সাবধানতা অবলম্বন করুন, সুস্থ থাকুন। নমস্কার, আমি ডক্টর বারিক।